এখানে নিয়ে নিচ্ছি কাঁঠালের দানা, আলু, মুসুর ডাল আর ডাঁটা। আজকে আমি আলু, কাঁঠালের দানা আর মুসুর ডাল দিয়ে, ডাঁটা দিয়ে পাতুরি করব। আর আমি কিভাবে পাতুরিটা করি আমার সাথে পুরো ভিডিওটাই দেখুন। আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনের, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। নিয়ে আসলাম আরেকটি রেসিপি। এখন আমি এক এক করে সব মশলা কষিয়ে নিয়েছি। এখন কাঁঠালের দানা আর আলু আর মুসুর ডাল কষিয়ে নিব, আর ডাঁটাগুলোকেও কষিয়ে নিব। আর আমি ডাঁটাগুলোকে আগে একটু ভাপ দিয়ে নিয়ে নিয়েছিলাম, যেহেতু সবুজ ডাঁটা, কারণ সবুজ ডাঁটা একটু কেমন জানি একটু গন্ধ গন্ধ আসে, কিন্তু এই ডাঁটাটা খেতে খুবই মজা। এভাবে আপনারা একদিন পাতুরি রান্না করে খাবেন। মাছ গোশ সবসময় তো খান, এভাবে একদিন রান্না করে খেয়ে দেখবেন খুবই মজা লাগে আর মুখের স্বাদটাও ফিরে আসে। আমার নিত্যে মাছ গোশ ভালো লাগে না, আমি মাঝে মাঝে একটু ডাঁটা দিয়ে, আলু দিয়ে, যে কোনো সবজি দিয়ে আমি একটু পাতুরি রান্না করি। না হলে একদিন আমি ভর্তা বানাই, না হলে একদিন শাক রান্না করি। তার আমি মুরগির গোশত পছন্দ না, মাছটাও তেমন একটা পছন্দ না, মানে খাই না তা না, খাই, সবই খাই, কিন্তু পরিমাণে কম। আর আমি এই ডাঁটা পাতুরিটাকে একটু বাগার দিয়ে নিব। এখানে রসুন কুচি আর পেঁয়াজ কুচি, শুকনো মরিচ দিয়ে আমি বাগার দিয়ে নিলাম। আর যেহেতু আমি ডাল দিয়েছি, একটু ঝোল রাখলাম, আপনারা চাইলে ঝোল শুকায় রাখতে পারেন। আর আমি একটু পানি পানি রাখলাম, কারণ একটু ঝোল না হলে ভালো হয় না। আর এখানে আমি একটি ডিম ঝুরি ভাজা করে নিচ্ছি, আমি এখন দিচ্ছি। আমি তখনই রান্না করতে রয়েছিলাম, তখনই আমি দেখুন আমার রান্নাটা কত সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আপনাদেরও অনেক মজা পাবেন। এই রেসিপিটা খুবই মজা হয়। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দেবেন।